ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Dhaka বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North. Next station is Dhaka University. Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে।